এখন আমরা আজকের এই ধর্ম সভাকে আগে নিয়ে চলব। আমাদের প্রথম বক্তা, very forceful speaker, is known for his forceful speeches. কেবল হিন্দি বাংলাতেই নয়, হিন্দি, ইংলিশ, থ্রু আউট ইন্ডিয়া আমরা ওনাকে শুনে আসছি। তো আজকে আমাদের সৌভাগ্য, আমাদের সাথে আছেন পূজনীয় স্বামী সর্বলোকানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন, নিউ দিল্লি। মহারাজের শ্রী চরণে প্রণাম করে মহারাজকে আমি আবেদন করব, প্রার্থনা করব মহারাজ বক্তৃতা রাখবেন। আজকের এই ধর্মসভার বিষয়বস্তু হচ্ছে শ্রী রামকৃষ্ণ প্রেমের প্রতিমূর্তি, শ্রী রামকৃষ্ণ লাভ পার্সনিফাইড।
ॐ निरञ्जनं नित्यम् अनन्तरूपं भक्तानुकम्पादितविग्रहं वै ईशावतारं परमेशमीड्यं तं रामकृष्णं शिरसा नमामि। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्री यतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। মঞ্চে উপবিষ্ট ভাতৃপ্রতিম স্বামী তত্ত্ববিদানন্দজি, যিনি আজকে সভার অন্যতম বক্তা, ভাতৃপ্রতিম স্বামী অচ্যুত অচ্যুতেশানন্দজি, এই সুন্দর হলে অবস্থিত উপবিষ্ট পূজনীয় এবং প্রিয় সন্ন্যাসীবৃন্দ, ব্রহ্মচারীবৃন্দ এবং এখানে উপস্থিত ভক্ত এবং শ্রোতৃ মণ্ডলী, এই বিশাল নবনির্মিত মন্দির এবং এই উদ্বোধন অনুষ্ঠানের বিশাল আয়োজন শ্রীরামকৃষ্ণ মঠ এবং মিশনের ইতিহাস এবং northeast অর্থাৎ উত্তর পূর্ব অঞ্চলে এক ইতিহাস সৃষ্টি করেছে।
কাল যখন প্রবেশ করছিলাম দুপুরবেলায়, দেখছিলাম এই ভব্য বিশাল মন্দির, অগণিত ভক্তরা এখানে ঘোরাঘুরি করছেন এবং বিশাল আয়োজন, থাকা খাওয়া, পুজো পাঠ ইত্যাদি। এসব দেখে কেবল আমি নই, সকলেই খুব মুগ্ধ হয়েছে, বিষয়ে কোনো সন্দেহ নেই। শিলচরের মতন শহরে এরকম একটি বিশাল মন্দির নির্মিত হয়েছে এবং এখানে দলে দলে ভক্তেরা আসবেন, কেবল শিলচরের নয়, অন্যান্য জায়গা থেকে আসবেন, আশেপাশে জায়গা থেকে আসবেন এবং আপনারা সকলে শ্রীরামকৃষ্ণের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। এটাই হচ্ছে মন্দিরের করার, নির্মাণ করার বৈশিষ্ট্য। এবং এই মন্দিরে যা কিছু করা হয়েছে নির্মাণ, অত্যন্ত মনোমুগ্ধকারী। কারণ একটু আমাদের যেসব রামকৃষ্ণ মঠ মিশনের মন্দির আছে, যারা দেখেছেন, অনেকেই দেখেছেন, সেখান থেকে একটু স্বতন্ত্র, স্বতন্ত্র হলেও এর পেছনে একটা তার বৈশিষ্ট্য রয়েছে। সেই জন্যে এই মন্দির নির্মাণের কাজে যারা সাহায্য করেছেন, সাধু ব্রহ্মচারী এবং অগণিত ভক্ত, স্বামী গণধীশানন্দজির নেতৃত্বে এই মন্দির নির্মাণ সম্ভব হয়েছে। তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে ঠাকুরের কৃপাতে এই কার্য সম্পন্ন হয়েছে। আমরা বলে থাকি যে এই এই কাজ করেছে, ওই সেই কাজ করেছে, কিন্তু দেখা গেছে যে যে কোনো কাজ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেই মন্দির তৈরি হোক, হাসপাতাল তৈরি হোক, কোনো বড় কিছু সেবা কার্য হোক, আমরা পরিশ্রম করি বটে, কিন্তু সব কিছু সম্ভব হয়, বলা যেতে পারে অসম্ভবকে সম্ভব করে দিব্যত্রয়ীর কৃপাতে, এতে কোনো সন্দেহ নেই।
আজকের এই সভার আলোচ্য বিষয় একটু আগে ঘোষণা করলেন স্বামীজি যে শ্রীরামকৃষ্ণ লাভ পার্সনিফাইড। শ্রীরামকৃষ্ণ প্রেমের প্রতিমূর্তি, প্রতীক, যে কথা স্বামী বিবেকানন্দ বারবার বলে গেছেন। তিনি প্রসঙ্গক্রমে বলছেন হরি মহারাজ কে, দেখ হরি ভাই, শ্রীরামকৃষ্ণের সম্পর্কে আর কি বলবো, শ্রীরামকৃষ্ণের যদি কথা বলতে হয় তাহলে এটাই বলতে পারি, is love L O V love personified. ভালোবাসার বা প্রেমের পূর্তমতি প্রতীক, মূর্ত প্রতীক শ্রীরামকৃষ্ণ এই ভালোবাসার বা প্রেমের। শ্রীরামকৃষ্ণ মানুষকে খুব ভালোবেসেছেন এবং অসীমভাবে ভালোবেসেছেন। তার ভালোবাসা ছিল অসীম, নিঃশর্ত ভালোবাসা, যে ভালোবাসার কোনো সীমানা ছিল না, যাকে বলে আনবাউন্ডেড লাভ। শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ মানুষের প্রতি অসীম প্রেম ছিল বলেই শ্রীরামকৃষ্ণ সাধারণ মানুষের দুঃখে কষ্টে জ্বালা যন্ত্রণায় তার হৃদয় বিগলিত হয়েছে এবং তিনি আপ্রাণ চেষ্টা করেছেন সাধারণ মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কে কিভাবে দূর করা যায়। তাই তিনি এই নররূপ ধারণ করে এসেছেন আমাদের সকলের মাঝে, মানুষের মাঝে, যে মানুষকে কিভাবে সেই আত্মিক মানুষের আত্মিক উন্নতি কিভাবে হতে পারে। যে প্রণাম মন্ত্র আমি বলছিলাম, সে প্রণাম মন্ত্রে অত্যন্ত পরিষ্কার। সেই প্রণাম মন্ত্রে বলা হয়েছে যে অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহময়ী, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ কৃপা পরবশ হয়ে, ভক্তের প্রতি কৃপা পরবশ হয়ে তিনি বিগ্রহ ধারণ করেছেন এবং বিগ্রহ ধারণ এই জন্যই করেছেন যে মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসার জন্য, মৃত্যু থেকে অমৃতত্বের দিকে নিয়ে আসার জন্য শ্রীরামকৃষ্ণ এটাই সারা জীবন করে গেছেন। এটাই ছিল তার জীবনের ব্রত এবং বাবুরাম মহারাজ শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে বলছেন, খুব সুন্দরভাবে বলছেন যে শ্রীরামকৃষ্ণের কাছে দক্ষিণেশ্বরে তাকে দর্শন করতে যেতাম। একদিন দর্শন করতে গিয়ে রাত্রে বাড়ি ফিরতে পারিনি, শ্রীরামকৃষ্ণের ঘরে শুয়ে পড়েছিলাম এবং রাত্রে একটি জিনিস লক্ষ্য করলাম যে শ্রীরামকৃষ্ণ সারা রাত ছটফট করছেন, ঘুমোতে পারছেন না, কখনো ঘরে উঠে পায়চারি করছেন, অশ্রু বিসর্জন করেছেন। তার কারণ হচ্ছে তিনি নন্দলালকে কয়েকদিন দেখতে পাননি। বাবুরাম মহারাজ বলছেন যে একজন মানুষ একজনকে এত গভীরভাবে ভালোবাসতে পারে, একমাত্র শ্রীরামকৃষ্ণ পারে। তার পরবর্তীকালে বলছেন বাবুরাম মহারাজ যে আমি দক্ষিণেশ্বরে যেতাম ঠিকই, তখন ধর্মটর্ম কি বুঝতে পারতাম না, তখন অত্যন্ত কম বয়স, এটাই বুঝতে পারতাম, এটাই অনুভব করতে পারতাম, যার জন্যে বারবার দক্ষিণেশ্বরে গিয়ে উপস্থিত হতাম, সেটা হচ্ছে তার নিঃশর্ত ভালোবাসা, অসীম ভালোবাসা, অসীম প্রেম সকলের জন্য বাবুরাম মহারাজ বলছেন। তাই শ্রীরামকৃষ্ণের জীবনে দুটি আমরা দিক দেখি। একটি দিক অর্থাৎ শ্রীরামকৃষ্ণের জীবনের প্রথম অংশ, সেটা যদি আমরা দেখি তাহলে দেখব শ্রীরামকৃষ্ণের জীবনের প্রথম অংশ ব্যয়িত হয়েছে সংগ্রহে, অর্থাৎ তিনি কঠোর সাধনা করেছেন, এক দু বছর নয়, বারো বছর কঠোর সাধনা করেছেন এবং আধ্যাত্ম সম্পদ অর্জন করেছিলেন এবং আধ্যাত্ম সম্পদ নিজে অর্জন করে ক্ষান্ত থাকতে পারেননি। তার জীবনের দ্বিতীয়াংশ যদি আমরা দেখি তাহলে দেখব তার জীবনের দ্বিতীয়াংশ ব্যয়িত হয়েছিল সেই বিতরণে। যে আধ্যাত্ম সম্পদ তিনি অর্জন করেছিলেন তাকে তিনি বিতরণ করতে চেয়েছিলেন।